ঠিক আছে। গোলাপ দিলেন,
বাড়ি গেলেও তো জীবনের দাম বেশি, আপনার জীবনের দাম বেশি কি না? অ্যাক্সিডেন্ট কি হবে আপনার? তাহলে আপনার কি হবে? You are the spot death or fatal মানে অ্যাক্সিডেন্ট। তাহলে আপনার যাতে অ্যাক্সিডেন্ট না হয়, আমরা অর্চিসমান ফাউন্ডেশন পক্ষ থেকে, একটা গভর্নমেন্টের অর্গানাইজেশন, তার থেকে আমরা অ্যাওয়ারনেস করতে এসেছি, আপনারা যাতে আগামী দিনে হেলমেট, উইদাউট হেলমেটে গাড়ি না রাইডিং করেন, সেই রাইডিংটা আপনাদের আগে আগামী দিনে করতে হবে। তার জন্য এই ফুলটাকে মনে রেখে, ফুলটা যেমন সুন্দর, আপনার জীবনটাও সুন্দর, সেইভাবে আপনারা আগামী দিনে যেখানেই যান, 2 মিনিটের জন্য গেলেও আপনারা হেলমেট পরে যাবেন। Yes or no?
দুর্ঘটনা মুক্ত ভারত গড়ার লক্ষ্য নিয়ে এগিয়ে চলেছেন অর্চিসমেন্ট ফাউন্ডেশন। অর্চিসমেন্ট ফাউন্ডেশন উদ্যোগে রোড সেফটি মাস হিসেবে জানুয়ারি মাসে continue safe drive save life প্রচার করছেন। এছাড়াও সমাজ সচেতনতার বার্তা নিয়ে এগিয়ে আসছেন অর্চিসমেন্ট ফাউন্ডেশন। মাথায় হেলমেট পরে গাড়ি চালানোর বার্তা দিচ্ছেন। বিনা হেলমেটে গাড়ি চালিয়ে যারা আসেন তাদেরকে দাঁড় করিয়ে গোলাপের ফুল দিয়ে সচেতন করলেন। ভবিষ্যতে হেলমেট না পরে গাড়ি চালাতেও নিষেধ করলেন এবং কয়েকজনকে হেলমেট ও গিফট করলেন অর্চিসমেন্ট ফাউন্ডেশন। দুর্ঘটনামুক্ত ভারত গড়ার লক্ষ্য নিয়ে এরই মধ্যে বাংলার বিভিন্ন প্রান্তে কাজ করে চলেছেন। দুর্গাপুর থেকে বা কলকাতা, বাঁকুড়া থেকে আরামবাগ, বারুইপুর থেকে পুরুলিয়া, বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে অর্চিসমেন্ট ফাউন্ডেশনের সদস্যরা সাধারণ মানুষকে সচেতনতার বার্তা দিচ্ছেন। আজকে একই সঙ্গে হুগলির গজারমোড়, পুরশুড়া, মায়াপুর ও আরামবাগ চার জায়গাতেই সচেতনতার বার্তা নিয়ে এগিয়ে এলেন। কি বলছেন অর্চিসমেন্ট ফাউন্ডেশনের কর্মকর্তারা, শুনুন বিস্তারিত।
এই যে ভারতবর্ষে প্রতি বছর পথ দুর্ঘটনায় 3 থেকে 3.5 লক্ষ লোক মারা যায়, তার মানে সচেতন করার জন্য আমরা অর্চিসম্যান ফাউন্ডেশন ক্যাশ ফ্রি ইন্ডিয়ার তরফ থেকে, হ্যাঁ, এবং মঠ তার তরফ থেকে সহযোগিতায় আমরা মানুষকে সচেতন করার জন্য রাস্তায় নেমেছি। এই কর্মসূচি আমাদের 1 জানুয়ারি থেকে 31শে জানুয়ারি রোড সেফটি মান্থ হিসাবে যেটা চলছে, সেইটা করার জন্য আমরা বদ্ধপরিকর এবং মানুষকে হেলমেট পরে বেরানো এবং সিট বেল্ট পরা এবং পথ দুর্ঘটনা থেকে সুরক্ষিত থাকার জন্য আমরা সচেতন করার জন্য আমরা এই কর্মসূচি নিয়েছি।
আমরা মানুষকে সচেতনমূলক বার্তা দেওয়ার জন্য যে তারা যেন হেলমেট পরিহিত অবস্থায় রাস্তায় ড্রাইভ করে এবং স্পিড রাস্তায় যেন একদম স্পিড না চালায়, স্পিডে গাড়ি না চালায় এবং সিট বেল্ট পরে এবং ফোন নিয়ে যাতে রাস্তা পারাপার না হয়, সেই জন্য আমরা এই সতর্কমূলক বার্তা।
আজকে কেন রাস্তায় বেরিয়েছেন?
আজকে অর্চিসম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং ক্যাশ ফ্রি ইন্ডিয়া সহযোগে আজকে পুরো হুগলি, হুগলি সহ বর্ধমান জেলার অন্যান্য শহরেও আমরা কিন্তু আজকে রোড সেফটি মান্থ পালন করছি। আমরা অ্যাওয়ারনেস করছি যাতে সমাজের সর্বস্তরের মানুষ সচেতন হয়। সমাজের সর্বস্তরের মানুষকে আহ্বান করছি, যে হারে পথ দুর্ঘটনা ঘটছে, আগামী দিনে সেই পথ দুর্ঘটনার হারকে রক্ষা করতে আমরা অর্চিসম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে বিভিন্ন প্ল্যাকার্ড, ব্যানারের মাধ্যমে আমরা গোলাপ ফুল প্রতীকী চিহ্ন হিসাবে এবং হেলমেট প্রদানের মাধ্যমে আজকে এই প্রোগ্রাম করছি।
কোথায় কোথায় করলেন আজকে?
আমরা হুগলি জেলার বিভিন্ন শহরে, যেমন পুরশুড়া, মায়াপুর, গাজার মোড় এবং আমাদের এখানে এই আরামবাগে এবং বর্ধমানের বিভিন্ন শহরে আমাদের এই প্রোগ্রাম চলছে।
আরামবাগ। কতদিন ধরে চলবে?
আমাদের এই প্রোগ্রাম আজকে রোড সেফটি মান্থ পুরো মাস জুড়েই, পুরো পশ্চিমবঙ্গ জুড়ে চলছে এবং বছরের অন্যান্য সময়েও আমরা শুধু অ্যাওয়ারনেসই নয়, আমরা বিভিন্ন প্রোগ্রাম, অ্যাক্টিভিটিস এবং বিভিন্ন সচেতনতামূলক ক্যাম্প করি এবং আরও অন্যান্য কাজেও আমরা এই সংস্থা জড়িত থাকছি।
কি নাম আপনার?
আমার নাম শ্রীকৃষ্ণ দাস।
এই ফাউন্ডেশনের?
আমি এই ফাউন্ডেশনের একজন কর্মী।
ঠিক।
আমাদের আজকে কর্মসূচি বলতে এটা পূর্ব নির্ধারিত। আমরা প্রায় 12ই জানুয়ারি থেকে 31শে জানুয়ারি পর্যন্ত বিভিন্ন জায়গাতে আমরা রোড সেফটি মান্থ সেলিব্রেশন করছি।
এটা নিয়ে পিছনে চলে যান, আপনি বলুন।
সাথে সাথে মানুষজনদেরকে আমরা ট্রাফিক রুল বিশেষ করে সেগুলো মেনে চলার জন্যে আমরা অ্যাওয়ারনেস করছি। আমাদের অর্চিসম্যান ফাউন্ডেশনের পক্ষ থেকে আমাদের ভলেন্টিয়াররা, আমাদের সদস্যরা সেই অগ্রণী ভূমিকা পালন করছে। আজকে এই হুগলির গজার মোড়ে আমাদের ছেলেমেয়েরা আজকে সেই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করছে এবং আমাদের সাথে আমাদের প্রশাসনের মানুষজন তারা আমাদের সাথে আছেন, হ্যাঁ, সহযোগিতা করছেন। এবং আমরা বিশেষ করে বার্তা দিতে চাইছি যে দুর্ঘটনা মুক্ত ভারতবর্ষ গড়ার ক্ষেত্রে যে বিষয়গুলো অত্যন্ত প্রতিবন্ধকতা সৃষ্টি করছে সেগুলো হচ্ছে ট্রাফিক রুল। তো মানুষজন যাতে করে ট্রাফিক রুলটা বিশেষ করে কঠোরভাবে মেনে চলতে পারে, আমরা সেই অ্যাওয়ারনেসই করছি। রক্তদান শিবির, তা বস্ত্র বিতরণ এবং আমাদের বেশ কিছু জায়গাতে স্কুল আমরা যাতে করে বাচ্চাদের, বিশেষ করে পিছিয়ে পড়া যে সমস্ত আদিবাসী গোষ্ঠী আছে তারা যাতে ভাষাটা যাতে করে তাদের উন্নতি লাভ করে, সেই জন্য আমরা এই স্কুল প্রতিষ্ঠার দিকেও আমরা আমাদের কাজকর্ম চলছে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম আনন্দ কুমার সরেন,
এই ফাউন্ডেশনের?
অর্চিসম্যান ফাউন্ডেশনের ট্রেজারার।
কেন এসেছেন?
আজকে আমরা অ্যাওয়ারনেস করতে এসেছি।
কিসের জন্য? কিসের অ্যাওয়ারনেস বলুন?
ওই রোড সেফটির উপর, যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হয় তার জন্য আমরা লোককে একটু বোঝাতে এসেছি, সচেতন করতে এসেছি।
সচেতন করতে এসেছেন। আজকে রাস্তায় আপনাদের দেখা যাচ্ছে যে পুলিশের ভূমিকায়, মানে পুলিশ যে কাজটা করে আপনারা সেই কাজটা করছেন, কেন, কি বলবেন?
আমরা রোড সেফটির মতন কাজ করছি, যাতে অ্যাক্সিডেন্ট যাতে না হয়, দুর্ঘটনা যাতে না হয়।
হ্যাঁ, পিছনে পিছনে
আমরা যে অ্যাক্সিডেন্টে যে মারা যাচ্ছে আমরা রক্ষা করার জন্য আমরা নেমেছি।
একটা সচেতনতার বার্তা।
হ্যাঁ।
আমরা এটা যাতে মানুষের মরণ ঝরণ যেন না হয়, খুব যেন কমে আসে।
দুর্ঘটনা মুক্ত ভারত।
দুর্ঘটনা মুক্ত।
কি নাম আপনার?
রাখি কুণ্ডু।
কি বলবেন, আজকে কি বার্তা দেওয়ার জন্য এখানে দাঁড়িয়েছেন?
আজকে আমরা এখানে বার্তা দিয়ে দাঁড়িয়েছি ওই যে যারা বাইক নিয়ে আসছে, অনেকে বিনা হেলমেটে আসছে, সেই বিনা হেলমেটে যাতে না আসে আগামী দিনে, সেই ব্যবস্থা আমরা তাদেরকে সেই বার্তাটা দিতে চাইছি।
সেফ ড্রাইভ সেভ লাইফের।
সেফটির জন্য, কারণ তার পরিবার আছে, তার মা বাবা আছে, তাদের যেন কোনো এর দুর্ঘটনার জন্য তারা যেন কোনো দায়ী দায়ী না থাকে, কারণ দুর্ঘটনা মানুষের হতেই পারে, আর সেই দুর্ঘটনা যাতে না হয় সেই জন্য আমরা এই অ্যাওয়ারনেসটা করি।
ঠিক আছে, কি নাম আপনার?
বাপি মালিক।
ঠিক। নিয়ে।
এই অর্চিসমান ফাউন্ডেশনের এটা একটা খুব মহৎ উদ্যোগ। ওনারা যে পথ নিরাপত্তা এবং মানুষের হেলমেটবিহীনভাবে চলাফেরার জন্য যে জীবনের ঝুঁকি হতে পারে, তাদের পরিবারের জন্য কথা চিন্তা ভাবনা করে প্রত্যেকটা মানুষের হেলমেট পরে রাস্তায় বেরোনো উচিত এবং পথ আইন যেটা রয়েছে রাস্তাঘাটে চলাচলের জন্য, যে ট্রাফিক সিগন্যাল বা ট্রাফিক আইন, এগুলো মেনে চলা দরকার।